প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। অনুশীলনী ৩.২ থেকে ১৩, ১৪, ১৫, ১৬ ও ১৭ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ১৩ নম্বর প্রশ্ন, যদি A plus B plus C equal 0 হয় তবে দেখাও যে, ক নম্বর প্রশ্ন আছে A cube plus B cube plus C cube equal 3ABC। খ নম্বরে আছে B plus C whole square by 3BC plus C plus A whole square by 3AC plus A plus B whole square by 3AB equal 1। ক নম্বর প্রশ্নের সমাধান দেওয়া আছে A plus B plus C equal 0। এখানে A plus B লিখলাম, এই প্লাস সিটা ডান পাশে গিয়ে মাইনাস হয়ে গেল। এবার উভয় পক্ষে ঘন করলাম, এখানে A plus B whole cube হলো, আর A plus B whole cube এর এই সূত্র আমরা এখানে লিখতে পারি A cube plus B cube plus 3ab into A plus B equal minus C এর কিউব করলে আমরা মাইনাস সি কিউব পাবো। এ কিউব এই বি কিউব 3ab, আর এখানে এ প্লাস বি এর মান minus C equal minus C cube. এই প্লাস আর এই মাইনাস গুণ হলে মাইনাস হবে, তাহলে এখানে আমরা লিখতে পারবো 3abc। A cube plus B cube, আর ডান পাশের এই যে মাইনাস সি কিউটা আছে এটা বাম পাশে এসে প্লাস হয়ে গেল, আর এই মাইনাস 3abc টা ডান পাশে গিয়ে প্লাস হলো। তাহলে আমরা লিখতে পারি A cube plus B cube plus C cube equal 3abc দেখানো হলো। খ নম্বর প্রশ্ন, ক হতে প্রাপ্ত A cube plus B cube plus C cube equal 3abc দেওয়া আছে A plus B plus C equal 0, এই প্লাস সিটা ডান পাশে গিয়ে মাইনাস সি হলো, তাহলে আমরা লিখতে পারি যে A plus B equal minus C। অনুরূপভাবে plus C equal minus A, C plus A equal minus B। আমরা A plus B, B plus C, C plus A এর মানগুলো বের করে নিলাম।
লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখতে পারো B plus C whole square. এখানে এই যে বাম পক্ষ এই রাশিটা আমাদের আছে, এখানে বি প্লাস সির মান হলো মাইনাসে, এখানে তোমরা খেয়াল করো এই যে বি প্লাস সির মান মাইনাসে, সেই মাইনাসে লিখছি, আর এই স্কয়ার আছে স্কয়ার দিচ্ছি। এখানে সি প্লাস এর মান হলো মাইনাস বি, এখানে এ প্লাস বির মান হলো minus C. Minus A whole square করলে মানে মাইনাস এ দুইবার গুণ করলে মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হবে, আর এ গুণ করলে এ স্কয়ার হবে, এখানে বি স্কয়ার হবে, এখানে সি স্কয়ার হবে। এবার 3bc 3ac 3ab এই হরগুলোর লসাগু হলো 3abc। এখানে 3abc থাকলো, আর তোমরা জানো লসাগুকে হর দ্বারা ভাগ করতে হয় আর লব দ্বারা গুণ করতে হয়। 3bc দিয়ে 3abc ভাগ করলে এখানে পাবো এ, আর উপরে আছে দেখো এ স্কয়ার, তাই এ স্কয়ারের সাথে এ গুণ করলে পাবো এ কিউ। এখানে 3ac দিয়ে 3abc কে ভাগ করলে পাবো বি, আর এই উপরের লব আছে বি স্কয়ার, বি স্কয়ারের সাথে বি গুণ করলে বি কিউ পাবো, অনুরূপ ভাবে এখানে পাবো সি কিউ। এবার A cube plus B cube plus C cube এর মান আমরা ক নম্বরে পেয়েছি 3abc, 3abc কে 3abc দ্বারা ভাগ করলে আমরা পাবো 1। এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি B plus C whole square by 3bc plus C plus A whole square by 3ac plus A plus B whole square by 3ab equal 1 দেখানো হলো। 14 নম্বর প্রশ্ন দেখো, P minus Q equal R হলে দেখাও যে PQ minus QQ minus RQ equal 3PQR। দেওয়া আছে P minus Q equal R, উভয় পক্ষকে ঘন করলাম, এখানে P minus Q whole cube আছে, পিটাকে তোমরা এ মনে করো আর কিউটাকে বি মনে করো, তাহলে আমরা A minus B whole cube এর সূত্রটা লিখবো A cube minus B cube minus 3ab into A minus B, আর এখানে আর এর কিউ করলে আর কিউ। এই পি মাইনাস কিউ এর মান দেখো এখানে দেওয়া আছে আর, সেই আরটা এখানে লিখছি। এবার এই ডান পাশের যে আর কিউ আছে এর আগে চিহ্ন আছে প্লাস, প্লাস চিহ্ন বাম পাশে আসলে মাইনাস হবে, আর এই মাইনাসটা ডান পাশে গেলে প্লাস হবে। তাহলে আমরা লিখতে পারি P Q minus Q Q minus R Q equal 3 PQ R দেখানো হলো।
15 নম্বর প্রশ্নের সমাধান দেখো, 2x minus 2 by x equal 3 হলে দেখাও যে 8 into x cube minus 1 by x cube equal 63। অঙ্কটা দুই ভাবে করা যেতে পারে, আমি দুই নিয়মে করছি। প্রথমের নিয়মটা দেখো, দেওয়া আছে 2x minus 2 by x equal 3, আমরা উভয় পক্ষকে ঘন করেছি। তা ঘন করলে 2xটাকে আমরা এ ধরবো আর 2 বাই এক্সটাকে বি ধরবো। তাহলে এখানে a minus b whole cube এর সূত্র পড়বে। এখানে a minus b whole cube এর সূত্রটা হলো a cube minus b cube minus a minus b। তাহলে আমরা সেইভাবে এখানে লিখেছি, দেখো 2x এর হোল কিউব মানে এটা a cube minus b cube minus 3ab into a minus b, আর এখানে 3 এর কিউব করলে আমরা পাবো 27, 3 তিনবার গুণ হবে, 3 ত্রিককে 9, 3 9 27। এবার দেখো 2x এর হোল কিউব করলে আমরা পাবো 8x cube, 2 তিনবার গুণ হবে, 2 দুনো 4, 4 দুনো 8, আর এখানেও তাই থাকবে 8 বাই x cube. এখানে দেখো এই x আর এই x বাদ হয়ে যাবে, আর এখানে 3 দুনো 6, 6 দুনো 12, সেই 12 এই, আর এই 2x minus 2 by x এর মান 3। এখানে দেখো এই এখান থেকে এই যে 8x cube minus 8 by x cube, এখান থেকে আমি 8 কমন নিলাম, তাহলে 8 কমন নিলে এখানে থাকলো x cube minus 1 by x cube, আর এখানে দেখো এই 12কে 3 দ্বারা গুণ করলে পাবো 36। এই যে বাম পাশের মাইনাস 36টা মানে 36টা ডান পাশে গেলে প্লাস হবে, আর এই দুইটা যোগ করলে আমরা পাবো 63। তাহলে আমরা এটা লিখতে পারি যে 8 into x cube minus 1 by x cube equal 63, এটা দেখানো হলো। আমরা অথবা আরেকটা নিয়ম যেটা বলছিলাম সেটা এখানে দেখো দেওয়া আছে 2x minus 2 by x equal 3, left hand side বা বাম পক্ষ লিখতে পারি 8 into x cube minus 1 by x cube, এখানে 8 দিয়ে গুণ করলাম তাহলে পেলাম 8x cube minus এই 1 এর সাথে 8 গুণ করলে 8 হবে, 8 বাই x cube. এবার দেখো এই 2x এর হোল কিউব করলে আমরা পাবো 8x cube, আর 2 বাই x এর হোল কিউব করলে পাবো 8 বাই x cube. এবার এই 2x টাকে আমরা a ধরবো আর 2 বাই x টাকে b ধরবো, তাহলে আমরা এখানে সূত্র পাবো। এখানে দেখো আমি সূত্রটা লিখেছি a cube minus b cube equal a minus b whole cube plus 3ab into a minus b। এখানে দেখো এই 2x টা a R 2 by x টা b, তাহলে আমরা এখানে লিখেছি যে a minus b whole cube plus 3ab into a minus b। এখানে দেখো এই 2x minus 2 by x এর মান 3 দেওয়া আছে, সেটা আমি লিখছি। আর এখানে দেখো 3 দুনো 6, 6 দুনো 12, আর এই x x বাদ যাবে, আর এখানে 2x minus 2 by x এর মান হলো 3।
থ্রির কিউব করলে থ্রি তিনবার গুণ করলে পাবো 27, 27, আর এখানে এই 12 কে থ্রি দ্বারা গুণ করলে পাবো 36। এই দুইটা যোগ করলে আমরা পাবো 63। আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু আছে 63। অথবা আমরা লিখতে পারি 8 into x cube minus 1 by x cube equal 63 দেখানো হলো। 16 নম্বর প্রশ্ন আছে a equal root over 6 plus root 5 হলে a to the power 6 minus 1 by a cube এর মান নির্ণয় করো। দেওয়া আছে a equal root 6 plus root 5। আমরা 1 বাই এর মানটা বের করব, তাই আমি এখানে লিখলাম 1 by a equal 1 by root 6 plus root 5। এবার দেখো এখানে এই ওয়ানটা হলো লব আর root 6 plus root 5 এটা হলো হর। আমি লব ও হরকে root 6 minus root 5 দ্বারা গুণ করলাম। তোমরা এখানে মনে রাখবে, এখানে যদি প্রশ্নে যদি এখানে মাইনাস থাকে তাহলে লব হরকে প্লাস দিয়ে গুণ করবে, আর যেহেতু এখানে প্লাস আছে লব হরকে এই root 6 minus root 5 দ্বারা গুণ করলাম। এবার দেখো 1 দিয়ে এটাকে গুণ করলে আমরা এই root 6 minus root 5 পেলাম। আর এখানে তোমরা একটা জিনিস খেয়াল করো যে root 6 plus root 5 into root 6 minus root 5। আমরা যদি এই রুট সিক্সটাকে এ ধরি আর রুট ফাইভটাকে বি ধরি তাহলে a plus b into a minus b এই সূত্রটা পাবো। এখানে আমি সূত্রটা লিখেছি a square minus b square equal a plus b into a minus b। তাহলে এই রুট সিক্স এর হোল স্কয়ার করলে এই রুটটা উঠে যাবে, তাহলে আমরা পাবো 6, এখানে পাবো 5, এখানে বিয়োগ করলে পাবো 1, আর 1 দিয়ে ভাগ করলে আমরা এই root 6 minus root 5 পাবো। এবার এ মাইনাস 1 বাই এর মানটা আমরা বের করলাম। এর মানটা দেখো এই ব্র্যাকেটের ভিতরে লিখেছি, মাইনাস 1 বাই এর মানটাও এখানে ব্র্যাকেটের ভিতরে লিখেছি। এবার দেখো আমরা এই root 6 plus root 5 লিখলাম, আর এই মাইনাস দিয়ে এই ব্র্যাকেটের ভিতরে চিহ্ন গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস রুট 6 আর এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে আমরা পাবো প্লাস। এবার দেখো এখানে প্লাস এই রুট 6 আর এই মাইনাস রুট 6 বাদ হয়ে যাবে, তাহলে এখানে রুট 5 আর রুট 5 যোগ করলে আমরা পাবো 2 রুট 5। এবার দেখো আমাদের প্রদত্ত রাশি আছে a to the power 6 minus 1 by a cube। আমরা উভয় এই যে a to the power 6 কেও এ কিউব দ্বারা ভাগ করলাম আর 1 কেও এ কিউব দ্বারা ভাগ করলাম। এখানে তোমরা জানো যে ভাগের ক্ষেত্রে সূচক বিয়োগ হয়, তাই 6 থেকে 3 বিয়োগ করলে আমরা পাবো 3, মানে এখানে এ কিউব থাকলো মাইনাস 1 বাই এ কিউব। এবার এই a cube minus one by a cube এর সূত্রটা আমরা জানি যে a minus b whole cube plus 3 a b into a minus b। এখানে এ হলো এ আর ওয়ান বাই এ হলো বি। এখানে দেখো এই এ মাইনাস ওয়ান বাই এর মান হলো 2 √5, আর এই কিউ আছে সেই কিউ। এবার দেখো প্লাস থ্রি, এই এ এ বাদ যাবে, আর এর মান হলো 2 √5। টু তিনবার গুণ করলে মানে টু এর কিউ করলে দুই দুনো চার, চার দুনো আট, আর রুট ফাইভ তিনবার গুণ করলে পাবো 5 √5। দুইটা রুট ফাইভ গুণ করলে একটা ফাইভ পাবো, তার সাথে রুট ফাইভ থাকবে। আর এখানে দেখো তিন দুনো ছয়, 6 √5। তাহলে পাঁচ আটটা 40, এখানে থাকলো 40 √5 plus 6 √5। তাহলে আমরা দুইটা যোগ করলে আমরা পাবো 46 √5। তোমরা অ্যান্সারটা লিখবে, নির্ণীয় মান 46 √5। 17 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানটা এবার দেখো, দেওয়া আছে x minus one by x equal √3, যেখানে এক্স এর মান জিরো হবে না। এবার দেখো ক নম্বর আছে, প্রমাণ করো যে x square minus √3 x equal 1। খ নম্বর প্রশ্ন আছে, প্রমাণ করো যে 23 into x square plus one by x square equal 5 into x to the power 4 plus one by x to the power 4। গ নম্বর আছে x to the power 6 plus one by x to the power 6 এর মান নির্ণয় করো। ক নম্বর প্রশ্নের সমাধান দেওয়া আছে x minus one by x equal √3। এখানে আমরা লসাগু করলাম, এখানে এক্স লসাগু, এখানে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এখানে এক্স এক্স বাদ যাবে, থাকবে মাইনাস ওয়ান ইকুয়াল √3। এই এক্সটা দেখো এখানে ভাগ আকারে আছে, তাহলে ডান পাশে গেলে গুণ হয়ে যাবে। পরবর্তীতে এই রুট থ্রি এক্স বাম পাশে আসলে মাইনাস হবে, আর এই মাইনাস ওয়ানটা ডান পাশে গেলে প্লাস হবে। তাহলে আমরা লিখতে পারি x square minus √3 x equal 1। এটা আমাদের দেখাতে বলছিল। 6 নম্বর প্রশ্নের সমাধান দেখো, দেওয়া আছে x minus one by x equal √3। আমরা প্রথমে x square plus one by x স্কোয়ারের মানটা বের করব। এখানে এক্স এর whole square plus one by x এর হোল স্কোয়ার, আমরা এই এক্সটাকে এ ধরবো আর ওয়ান বাই এক্সটাকে বি ধরবো। তাহলে এখানে সূত্র পড়বে a square plus b square। এখানে সূত্রটা দেখো লিখেছি a square plus b square equal A minus B whole square plus 2ab, আবার A square plus B square সমান লেখা যাবে A plus B whole square minus 2ab। এখানে দেখো একই সূত্র, A square plus B square, A square plus B square। এখানে মাইনাস হলে এখানে প্লাস হবে, আর এখানে প্লাস হলে এখানে মাইনাস হবে। এবার দেখো তাহলে আমরা এখানে লিখলাম যে A minus B whole square plus 2ab। এখানে x minus one upon x এর মান দেওয়া আছে রুট থ্রি, রুট থ্রির স্কোয়ার করলে আমরা পাবো থ্রি, আর এখানে এই এক্স এক্স বাদ যাবে, এখানে টু আর ওয়ান গুণ করলে পাবো টু, আর থ্রির সাথে টু যোগ করলে পাবো ফাইভ। তাহলে আমরা x square plus one by x square এর মান পেলাম ফাইভ। এবার আমরা x to the power four plus one by x to the power four এর মানটা বের করব। তা আমি এখানে লিখেছি এক্স স্কোয়ার ব্র্যাকেট দিয়ে আবার দেখো বাইরে টু লিখেছি, মানে এই টু আর টু গুণ করলে আমরা ফোর পাবো, x to the power four পাবো, এখানে one by x square whole square। তাহলে এখানে আমরা লিখতে পারি a plus b whole square minus 2ab। এখানে x square plus one by x square মানটা আমরা এখানে ফাইভ বের করেছি, সে ফাইভ এখানে বসিয়েছি। আর এখানে দেখো এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার বাদ যাবে, এখানে থাকবে মাইনাস টু। ফাইভ এর স্কোয়ার করলে পাবো 25, আর 25 থেকে টু মাইনাস করলে পাবো 23। এবার আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখতে পারি। লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে 23 into x square plus one by x square। এখানে দেখো 23 লিখলাম, আর x square plus one by x স্কোয়ারের মানটা আমরা প্রথমে ফাইভ বের করেছি, এই দুইটা গুণ করলে পাবো 115। রাইট হ্যান্ড সাইড আছে five into x to the power four plus one by x to the power four। এখানে দেখো x to the power four plus one by x to the power four এর মান আমরা এখানে পেয়েছি 23, সে 23 লিখেছি, আর এই ফাইভ আছে এখানে। দেখো এইবার এই দুইটা গুণ করলে আমরা পাবো 115। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় সমান। তাহলে তোমরা লিখবে যাতে left hand side equal right hand side proof. এবার গ নম্বর প্রশ্নের সমাধান দেখো, খ হতে প্রাপ্ত x square plus one by x square equal five, প্রদত্ত রাশি আছে আমাদের x to the power six plus one by x to the power six। এখানে এক্স স্কোয়ার, এখানে দেখো ভিতরে ব্র্যাকেটের ভিতরে লিখেছি এক্স স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে লিখেছি থ্রি, তাই এই টু আর এই থ্রি গুণ করলে তিন দুনো ছয় হবে, মানে x to the power six হবে, আর এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার তার whole cube. এখানেও দেখো এখানে 3 দুনো 6 হবে, মানে এই দুইটা গুণ করলে এটা পাবো, আর এই ওয়ান বাই এক্স স্কোয়ার কে কিউব করলে one by x to the power six পাবো। এখানে a cube plus b cube এর সূত্র পড়বে। A cube plus b cube এর সূত্রটা হলো a plus b whole cube minus three a b into a plus b। তাই এখানে এ মানে এক্স স্কোয়ার আর বি মানে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি a plus b whole cube minus three a b into a plus b। এখানে দেখো x square plus one by x স্কোয়ারের মান আমরা ফাইভ পেয়েছি, ফাইভ এর হোল কিউব মাইনাস এই থ্রি থাকলো, আর এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার বাদ যাবে, আর এখানে x square plus one by x স্কোয়ারের মান হলো ফাইভ। এখানে ফাইভ এর কিউব করলে পাবো 125, পাঁচ পাঁচা 25, পাঁচ পঁচিশ 125, তিন পাঁচা 15, এটা মাইনাস করলে আমরা পাবো 110। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় মান 110। তা বন্ধুরা, আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। সকলকে ধন্যবাদ।